cake নিয়ে যান, cake cake, এখানে পাবেন হরেক রকমের cake, যার যেটা পছন্দ। 100 টাকা, 100 টাকা।
আমাকে cake দেন, আমাকে cake দেন, কেকগুলো তো অনেক মজা। এটা কত আঙ্কেল?
সবগুলা 100 টাকা, 100।
আপনার এত ভালো কেকের রহস্য কি? এগুলা কে বানায়? আপনি এত cake কিভাবে আনতে পারেন?
এগুলো সব আমার বউ বানায়। আমার বউয়ের হাতে জাদু আছে। আমার বউ অনেক মজা করে cake বানাইতে পারে। আমার দুইজন সহকারী আছে। একবার খাইলে বারে বারে খাইতে চাইবেন। Cake cake.
এই cake নিয়ে যান cake, আমিও আনছি cake. আমার অনলাইনে বিজনেস আছে, একবার ট্রাই করলে ভুলতে পারবেন না। নিয়ে যান, দেখে যান cake cake, একবার খাইয়াই দেখেন।
আপনার
কেকগুলো তো অনেক মজা, আপনি কি এগুলো নিজেই বানান? জি, আমি নিজেই বানাই। আমি বাসায় অনেক ভালো cake বানাইতে পারি। এগুলা সব হোমমেড cake, খাইলে আর ভুলতেই পারবেন না, হাতও চাটবেন, এত মজার cake. আধা ঘন্টায় আমি সব cake বানাইয়া শেষ করতে পারি এবং 10 মিনিটেই সেল হয়ে যায়।
জি জি,
এই আপুটা একদম ঠিক বলছে, ওনার cake অনেক মজা, আমরা খেয়ে দেখেছি, আপনারাও ট্রাই করে দেখুন। এইসব ছাপড়ি cake ব্যবসায়ীদের জন্য রাস্তায় চলাচল করা যায় না। আগে আগারগাঁও রোডটা কত ফাঁকা ছিল, আর এখন একদমই যাওয়া যায় না। এটা যেমন মনে হচ্ছে যে আগারগাঁওয়ের রোড না, এক cake রোড মনে হচ্ছে। এরকম চলতে থাকলে তো আমরা কিছুই করতে পারবো না। প্লিজ এগুলা প্রশাসনকে দেখার অনুরোধ করছি আমরা।
এখানে কোনো কেকের দোকান বসতে পারবে না। এই রোডে যদি কোনো cake বসে, সবাইকে ইচ্ছা মতো পিটানি দেওয়া শুরু করব। এখানে সব দোকান উঠে যাবে, একটা কেকওয়ালাও এখানে বসতে পারবে না। সবগুলা ছাপড়ি জীবনেও cake খায় নাই, এই কাস্টমারগুলোও হয়েছে এইরকম।
আমাদের পেটে লাথি দিয়ে আপনারা বড় কিছু করতে পারবেন না। আমরা এখন ভাইরাল হয়ে গেছি। এখন আমরা মোবাইলে একটা ভিডিও ছাড়লে লাখ লাখ মানুষ দেখে। আর আপনারা আইএ বিএ পাশ করে কি করেন? বন্ধুরা, এরকম ভাইরাল মজার মজার cartoon ভিডিও দেখতে ভিডিওতে একটি লাইক দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো।